আসসালামু আলাইকুম, Khadija's Kitchen সবাইকে স্বাগতম। Welcome back to my channel. আমি আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এটা কে কী নামে চেনেন, কেউ বলে দুন্দুল, কেউ বলে মধুকুশি, তো যেটাই হোক এটা আমি যে কেটে নিয়েছি একটু মানে ছোটো ছোটো লম্বা লম্বা করে। আমি আজকে ইলিশ মাছ দিয়ে এটা রান্না করব। এটা কিন্তু খুব মজার একটা সবজি, এটা ভাজিও মজা লাগে, রান্নাও ভালো লাগে। আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো রান্নার জন্য আমি চলে এসেছি। প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি এখান থেকে আমি একটু সামান্য বেরেস্তার মতন করে উঠিয়ে রাখবো ফোড়নের জন্য। আর ওটা উঠানোর পরে আবার আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি রান্নার জন্য। এখন কিন্তু আমি পানি দিলাম, কারণ পানি দিয়ে আমি সব মশলাগুলো দিব। মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিলাম। এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। এইটা যত এটা তো যতটা পরিমাণে দেখা যায় আসলে এটা কিন্তু রান্না করলে একেবারে কমে যায়। আপনি এখানে তিনটা নিয়েছি, তিনটা রান্না করে একেবারে ছোটো একটা বাটির এক বাটি হয়তো হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। আর এই তরকারিতে আমি কখনো শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করি না, কারণ এটা সুন্দর একটা মানে সবুজ একটা কালার থাকে। শুকনো মরিচটা ব্যবহার করলে হয় কি সবুজনেসটা চলে যায়, যেন আমি শুকনো মরিচটা ব্যবহার করি না, আমি কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করার চেষ্টা করি। তো ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। এবার যেটা আমি করবো সেই ইলিশ মাছ দিয়ে যেটা নিয়ে আমি রান্না করবো, মাথা এবং লেজ এবং অন্য মাছ দিয়ে যেটা রান্না করবো, মাছগুলো আমি মশলার ভিতরে কষিয়ে তারপরে আমি উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পরে যে মশলাটা অবশিষ্ট থাকবে এর ভিতরে আমি আমার সবজিটা দিয়ে আমি রান্না করব। তো মাছটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছ কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। আর ইলিশ মাছ কিন্তু বেশি জাল হলে শক্ত হয়ে যায়, ইলিশ মাছ এবং চিংড়ি মাছ এটা কম জালে রান্না হয়ে যায়। তো দেখেন মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা উঠিয়ে নিব। উঠিয়ে নিব যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম ফোড়নের জন্য, এই যে বাটিতে, এর ভিতরে আমি মাছগুলো উঠিয়ে রেখে দেবো। এই প্রসেসে একবার রান্না করে খেয়ে দেখবেন ইনশাল্লাহ, মানে এতটা মজা, একবার খেলে বারবার খেতে মন চাবে। অসাধারণ স্বাদের এই রান্নাটা কিন্তু। আর এই দুন্দুল বা মধুকুশি যে যেটাই বলেন, এটা কিন্তু খুব কম সময়ে রান্না হয়ে যায়। আর এতে কিন্তু প্রচুর পানি বের হয়। এটা আমি কিন্তু ধ মানে ঝোল দিয়ে রান্না করবো দেখে আমি এটাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে উঠিয়ে দিলাম জাস্ট। এখানে কিন্তু আর ঝোল ব্যবহার করতে হবে না, কিন্তু এ থেকেই প্রচুর পানি বের হবে। আর ভাজি করলে আমি করি কি, কাটার আগেই ধুয়ে নিই, ধুয়ে এটা পানি ঝরা দিয়ে রেখে দিই, তারপরে আস্তে আস্তে কেটে নিই। এই দেখেন মানে মশলার মাঝে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কত পানি বের হয়েছে। এখানে ঝোলের জন্য এক্সট্রা কোনো পানি দরকার নেই। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেখে দেখবেন, যদি প্রয়োজন হয় দিবেন, আর প্রয়োজন না হলে দিবেন না। আমি একমাত্র শুকনো মরিচের গুঁড়ো দিইনি বলেই কালারটা এত সুন্দর হয়েছে। আর শুকনো মরিচের গুঁড়ো দিলে কিন্তু সুন্দর এই কালারটা এতটা সুন্দর থাকবে না।
যেই সবজির যেই কালার সেই কালারটা যদি মানে ঠিক থাকে তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, খেতেও মজা লাগে। এখন কিন্তু আমি সেই জাল করে রাখা মাছ এবং পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। রান্না কিন্তু প্রায় শেষ। অবশ্য এই পর্যায়ে একটু ঢেকে দিবেন, তাহলে হবে কি পেঁয়াজের যে একটা ফ্লেভার, যে একটা স্ট্রং ঘ্রাণ, এটা কিন্তু সবজির ভিতরে যাবে, ঝোলের ভিতরে যাবে, তাহলে খেতে বেশি মজা হবে। তো আবার আমি দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। এখন কিন্তু আমার তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব, তাহলে শেষ। আমি বলেছিলাম যে এখানে ঝোলের জন্য এক্সট্রা পানি দেওয়া দরকার নেই। এই যে দেখেন কতটা পানি বের হয়েছে। তো যদি আপনারা আরও মানে শুকিয়ে নিতে চান ঝোলটা আর একটু জাল করবেন, আমার যতটুকু প্রয়োজন আর আমার দরকার নেই, এটাই সুন্দর ঝোলটা ঘন হয়ে যাবে। তো এই জন্য আমি এটা চুলাটা বন্ধ করে দিয়েছি। এই দেখেন এবার একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে দেখতে কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে।